চিকেনাক দেখন্তে ক'বাই পূৰা গাঁৱ ভা দেখা যায় জগন্নাথ আপোনাৰ এইডম কিনি জলদি জলদি পিঠে দিও কাকি না মতো বর্তমান পুত্তুর যাবার অত মতে নপিনে পিঁদে যে তোমাকে মতো জলদি পিঁধ ছোট মোট পার্টি সেই বর্তমানে আমি পুত্তুর যাও কি শোনা বিরিয়ানি পুত্তুর আমার সবু ভালো হোটেল বাউরচি সেই বিরিয়ানি টাইপ এত নি সে না দেখ সে এত হল দে হল না তুমি

পাঁচটা ছল্টা দেখা যাচ্ছে পাঁচটা সাত হল ঘড়ি ফড়ি আসুনি কিস করা চালু পূর্তরে দেখা হওয়া বর্তমানে আসি পৌঁছালি বাবা তী রেষ্ট পাখা পাখি পুরা আইটি আপনার বহু দিন পরে জন কমেডি তাঁর চ্যানেল বর্তমান কিস আছে মোট জোটে ভিডিও বনাই বন্ধ করে দো যাব হব মনে আমি পুঁ ইনফর্মেশনটা দেব তো দেখুন পঁচিগুলি বর্তমানে আমার সবুট ভালো রেষ্টুরাঁ যে ভালো বিরিয়ানি মিলে বাওয়ার চি বিয়ানি সেন্টার চিকো চিকেন দেখুন বিয়ানি গুড় প্রাইস কেউ আছে আমি এটা জম্বো পেক দুইটা অর্ডার কলু ছো ন লেখা আও চিকেন ফ্যামিলি গোটে পাঁচশো টঙ্কা আপ পনির বিয়ানি তিনশো টাকা আজি এটি বসেছে সাতটা ভেয়া বেড়ে গিয়ে সব বসে পড় চুপচাপ ছা

পুরো তোলুক ছুঁ যাচ্ছি এত ভারী কিন্তু সেটা হচ্ছে সেই বিষয়ে দুইটা পনির বর্তমান গৌতম বাবু তো বসগুড়া কোটে যাও সব হাইদ্রাদ যাও জেপি তারকার হাইদ্রাদ আজ কুতুরটা ভিড় ভিড় লাগুছে না হ্যাঁ আজ রবারটা সেইপা লাগুছে তো খালি ভিড় দেখুন ভিড় হয়েছে আজ কুতুর মার্কেট এটা হচ্ছে কুতুর পরেট देख तो आपना भाई कौ अवस्था जार कुछ बोलते पूरा अटोर बस इतना लवली आ जाओ जल्दी कौन है बोलो दो अंकल दो अंकल आया है अंकल। ओ बोलेगा ना ये ऊपर उसको उड़िया मालूम है ना अभी हिंदी सिखाया नहीं इसको उड़िया मालूम है उड़िया उड़िया, उड़िया पूरा बोलेगा उड़िया का उड़िया उड़िया का उड़िया, उड़िया। बाद में हिंदी सीखेगा बाद में फिर तो तेलुगु भी सीख जाएगा ना तो लवली आज पूरा बदमाशी करउ छी कहीं तार दुटा नोवा अंकल आइचंती लवली अंकल आइचंदी जे काई अंकल काई सही का ना यही अंकल का

বিশ্বাস কৰ কি নাচ নাচু

তো আজি পাই ভিডিওটি যেত পুঁ দেখো কালি আর গোটে নেশ ব্লগে সেত প্যন্ত বাই বাই